চন্দননগরের জগদ্ধাত্রী পুজো নিয়ে তো আমরা সবাই মাতোয়ারা, কিন্তু জানেন কি এই পুজোর আবেগের সাথে একেবারে হৃদয়ের বন্ধনে জড়িয়ে আছে আরও একটি জায়গার নাম, যেটা আমরা মানকুণ্ডুর জগদ্ধাত্রী পুজো নামে চিনি। যে পূজা প্রতি বছর তার অপূর্ব আলোকসজ্জা আর মনোমুগ্ধকর প্রতিমার সৌন্দর্যে গোটা পশ্চিমবঙ্গের মানুষকে যেন চোখ ধাঁধিয়ে দেয়। আগের দিন আমি আপনাদেরকে দেখিয়েছি চন্দননগরের সেরা 12টা থেকে 15টা পুজো, আর আজকে আমি নিয়ে এসেছি মানকুণ্ডুর টপ 10টা জগদ্ধাত্রী পুজো, যেগুলো না দেখলে সত্যিই অনেক কিছু মিস করবেন। এখানেই রয়েছে এবারের বিশ্বের অন্যতম বড় জগদ্ধাত্রী প্রতিমা, আর তার সাথে আমাদের সকলের প্রিয় রানীমা। তাই আজ শুধু ঠাকুর দেখা নয়, আমি আপনাদের সাথে ঘুরবো মানকুণ্ডুর প্রতিটি মোড়ে, প্রতিটি আলোর ছোঁয়ায়। দেখবো কোন পথে কিভাবে ঠাকুর দেখা সবচেয়ে ভালো, যাতে আপনারাও বাড়িতে বসেই পেয়ে যান সেই পুজোর অনুভূতি। যারা আমার গুরুজন বা কোনো কারণে এই ভিড়ের মধ্যে ঠাকুর দেখতে যেতে পারেন না, তাদের জন্য আমার এই জগদ্ধাত্রী পুজো পরিক্রমা। জানি না এই সোশ্যাল মিডিয়ার পথে আমি কতদূর যেতে পারবো, কিন্তু একটা আশা রাখি, আমার এই ছোট ছোট ভিডিও, এই পূজার মুহূর্তগুলি যদি আপনাদের মুখে একটুখানি হাসি এনে দেয়, তাহলেই আমার পরিশ্রম সার্থক। তাই আজ আর লাইক আর সাবস্ক্রাইব বলে জোর করবো না, শুধু একটাই অনুরোধ থাকবে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ সেই ভালোবাসাই আমার সবচেয়ে বড় পুরস্কার।
গুড আফটারনুন বন্ধুরা, আজকে হচ্ছে 26শে অক্টোবর, আর কালকে তোমাদেরকে চন্দননগরের সেরা 10টা পুজো দেখিয়েছিলাম, যেটাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। তো আজকে আমি পঞ্চমীর দিনে ইতিমধ্যে এখন পৌঁছে গেছি হচ্ছে মানকুণ্ডুতে, যেখানে কিন্তু এবার বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী হয়েছে, যেটা কিন্তু আমাদের রানাঘাট কামালপুর বানিয়েছে। তাছাড়াও মানকুণ্ডুর পুজো কিন্তু খুবই বিখ্যাত, এখানে প্রচুর বড় বড় বৃহত্তম পুজো হয়ে থাকে। তো এক এক করে আজকে তোমাদেরকে মানকুণ্ডুর সেরা 10টা পুজো দেখাবো, যেগুলো কিন্তু মানকুণ্ডুতে এলে এবার বাকেট লিস্টে বস অবশ্যই রাখতে হবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর মানকুণ্ডুর এই পুজোগুলো দেখতে আসলে তোমরা সবচেয়ে যে সহজ রুট সেটা আমি বলে রাখি, সেটা হচ্ছে শ্যামনগর স্টেশনের বাইরে এসে চৌরঙ্গি মোড় থেকে আতপুরের অটো ধরে আতপুর ঘাট পেরাবে। আর আতপুর ঘাট পেরালেই কিন্তু পরপর প্রচুর এরকম পুজো তোমরা মানকুণ্ডুর দেখে নিতে পারবে। তো চলো বেশি দেরি না করে সিধা ভিডিওটা শুরু করা যাক। তো এই দিক থেকে চেটিঘাট থেকে বেরিয়ে সর্বপ্রথম কিন্তু তোমরা এই পুজোটা দেখে নিতে পারবে। এই পুজোটা কিন্তু প্রতিবারই বেশ দুর্দান্ত করে, দেখতে পাচ্ছ প্যান্ডেলটা বেশ দারুণ করেছে। চলো তোমাদেরকে ভিতরে নিয়ে গিয়ে দেখাই যে ভিতরের অংশটা ঠিক কেমন করেছে ওনারা। এই হচ্ছে ভিতরটা, দেখেছো? ওহো, শোলা দিয়ে করেছে কিন্তু। এগুলো ড্র্যাগন, ওখানেও একটা ড্র্যাগনের কনসেপ্ট ছিল, এখানেও কিন্তু একটা ড্র্যাগনের মাধ্যম দিয়ে খুব সুন্দর ফুটিয়ে তুলেছে। দেখো আলোগুলো উপরে জ্বলছে, বেশ দুর্দান্ত লাগছে কিন্তু দেখতে।
দেখো শোলার মধ্যে কিন্তু এই কাজগুলোকে করেছে, পুরোপুরি একদম শোলার কাজ। মানে শোলা দিয়ে কত সুন্দর শিল্পকলা ফুটিয়ে তোলা যায় সেটা এখানে এলে দেখলে তোমরা বুঝবে। আর এই হচ্ছে মা জগদ্ধাত্রী, যার এখন কাজ অন the way প্রসেসে আছে, এখনও মাথার চুল লাগানো বাকি যতদূর আমি দেখতে পাচ্ছি। আর সাজটা হয়েছে আর কি, কিন্তু এখনও অনেক কিছু বাকি আছে করা। দেখো এটা হচ্ছে মরান রোডের পুজো, যাদের এবারের থিম হচ্ছে আহা মরি মরি মণ্ডপ গড়ি সোহাগে আদরে গয়না বড়ি। এই হচ্ছে ওনাদের থিম। রাতের বেলা আলো জ্বললে বেশ দুর্দান্ত লাগবে। প্রতিবারই আমি আসি এখানে, কিন্তু বেশ দারুণ একখানা শিল্পকলা ফুটিয়ে ধরা হয় প্রতিবার। আর এগুলো কিন্তু দেখতে পাচ্ছি বড়ি দিয়ে কিন্তু করেছে, বড়ি দিয়ে, দেখেছো? সেই ডাল দিয়ে আমরা বড়ি বানাই, সেই ডাল দিয়ে কিন্তু শিল্পকলা ফুটিয়ে তুলেছে। মানে বড়ি দিয়েও কি অপরূপ শিল্পকলা ফুটিয়ে তোলা যায়, এই শিল্পী দাদাদের থেকে শিখতে হবে। দুর্দান্ত। আর এই যে মহিলাদের মুখমণ্ডলগুলো দেখছো, এগুলো সব সুতো দিয়ে করা, সুতো, বুঝতে পারলে? আর এই হচ্ছে ভিতরটা। লাইট তো জ্বলছে না এখন, এই সাইডের লাইটগুলো জ্বলছে, বেশ দারুণ লাগছে। আর এগুলো দেখো প্লেটের মধ্যে সব কিন্তু এই বড়ি দেয় যেগুলো দিয়ে, সেগুলো দিয়ে কিন্তু এই আর্টগুলো করা আর কি। এইটা পুরোপুরি তোমার সেই ধান দিয়ে আর দড়ি দিয়ে, সুতো দিয়ে, সেটা দিয়ে কিন্তু এটা করা হয়েছে। বেশ দুর্দান্ত লাগছে কিন্তু দেখতে। আর উপরেও দেখতে পাচ্ছ বড়ি দিয়ে কিন্তু ঝাড়বাতি বানানো হয়েছে। ও হো হো হো, দারুণ। আর এখানে নানান ধরনের তোমরা আর্ট দেখতে পারবে, যেগুলো সেই বড়ি দিয়ে কিন্তু বানানো হয়েছে। দাদা এগুলো কি দিয়ে বানাচ্ছ? এগুলো বড়ি দিয়ে বানাচ্ছ? এটা বানাতে কতদিন সময় লেগেছে? হ্যাঁ, মাস দুয়েক সময় লেগেছে না? বাহ।
মুসুর ডালের বড়ি রয়েছে।
মুসুরি সব, আচ্ছা, সবই কিন্তু মুসুরির ডালের বড়ি দিয়ে দেখো, দারুণ। আর এই হচ্ছে আমাদের বিশালাক্ষী মা জগদ্ধাত্রী। কি দারুণ না চালচিত্রটা, দুর্ধর্ষ লাগছে কিন্তু চালচিত্রটা। তো লাস্ট প্যান্ডেলটা দেখে আমি ইতিমধ্যে পৌঁছে গেছি হচ্ছে এসি চ্যাটার্জি লেন কলিপুকুর জগদ্ধাত্রী পুজোতে। তো চলো, প্রতিবারই এনারা দুর্ধর্ষ কিন্তু একটা শিল্পকলা ফুটিয়ে তোলে, আর এবারও কিন্তু বেশ দারুণ মানিয়েছে ভিতরটা, যতদূর আমি এখান থেকে দেখে বুঝতে পারছি। দেখো এই হচ্ছে ভিতরটা, ও হো হো কি লাগছে, আলোর কাজগুলো জাস্ট অসাধারণ। দেখো মানে মুগ্ধ।
আলোর কাজ যে কতটা সুন্দর হতে পারে সেটা তোমরা এই প্যান্ডেলে এলে বুঝতে পারবে। আর এই প্যান্ডেলটা দেখে আমার অনেকটা সেই টালা বারোয়ারির প্যান্ডেলটার কথা মনে পড়ে গেল, কারণ টালা বারোয়ারির প্যান্ডেলটা অনেকটা এরকম ছিল। তো ওটার মধ্যে যদিও বা অনেক কাজ ছিল, দুর্দান্ত বানিয়েছে কিন্তু এটা। আর এই দিকটা দেখো, দেখেছো, জাস্ট অসাধারণ। এখনও কিন্তু নিচে কাজ চলছে দেখতে পাচ্ছ, এখানে সব ফুল লাগানো হচ্ছে। আর এই হচ্ছে মা, মায়ের মুখখানি বেশ আলাদা রকমই। দেখো এতগুলো জগদ্ধাত্রী দেখলাম কালকে চন্দননগরে, সবচেয়ে আলাদা রকমের ইউনিক মুখ যদি থেকে থাকে তাহলে এই মায়ের মুখখানি দেখে আমার সেটা কোথাও ফিল হলো। দারুণ দারুণ, মায়ের মুখখানি দারুণ। শেষ প্যান্ডেলটা দেখে এখন আমি পৌঁছে গেছি হচ্ছে গোন্ডলপাড়া অম্বিকা অ্যাথলেটিক ক্লাব, যাদের এবার 55তম বর্ষ। আর এবারের ওনাদের থিম হচ্ছে সবুজের আর্তনাদ। এই যে গাছ কেটে দিচ্ছে তার ফলে যে ক্ষতি হচ্ছে না, সেই একটা ধ্বংসাবশেষই কিন্তু এখানে সৃষ্টি করে দেখানো হয়েছে। দেখো এই গাছ কাটার কারণে মানুষের যে কত ক্ষতি হচ্ছে সেই ক্ষতিকে যেন এখানে কোথাও ফুটিয়ে তোলা হয়েছে। দেখো এই যে পুকুর বুঝিয়ে গাছ কেটে তারপরে এরকম বাড়ি বানাচ্ছে, সেই জিনিসটাকে কিন্তু এখানে ফুটিয়ে তুলেছে, দেখতে পাচ্ছ? এই জিনিসটা যে কতটা এফেক্ট করছে আমাদের পরিবেশকে সেটা কিন্তু এখানে তুলে ধরেছে। পুরোনো দিনের যে মাটির ঘরগুলো হতো না, সেই মাটির ঘরের মতো বানিয়েছে এটা আর কি। দেখো একটা বট গাছ, আর উপরে এই যে যেগুলো দেখছো সিলিংগুলো সব ঝুড়ি দিয়ে বানিয়েছে, বেশ দুর্দান্ত কিন্তু। আর এখানে দেয়ালের মধ্যে গাছ কাটা নিয়ে নানান ধরনের আর্ট ফুটিয়ে তোলা হয়েছে। যেমন দেখো এটা গাছ কাটছে সেটা তুলে ধরেছে, এখানে গাছটা কাটা হয়ে গেছে সেটা তুলে ধরেছে, এখানে এই যে জীবজন্তুদের দিয়ে হত্যা করছে সেটাকে তুলে ধরেছে। গাছ কাটার ফলে যে কত ক্ষতি হচ্ছে মানুষের সেটাও কিন্তু এখানে তুলে ধরেছে।
যাই হোক, এবার তোমাদেরকে মাকে দেখাই। মায়ের গয়না পরানোর কাজ চলছে এখন। এই হচ্ছে মা, মায়ের মুখখানি দেখো। এখানেও কিন্তু মায়ের মুখখানি বেশ ইউনিক, দারুণ। মায়ের যে সাজটা করেছে, যে মুকুটটা করেছে, সেই রাজস্থানি যে মুকুটগুলো হয় না, রাজস্থানের মানুষরা পরে, ঠিক ওরকম টাইপের কিন্তু। ভালো লাগছে বেশ মাকে। যাই হোক, লাস্ট গোন্দলপাড়া, মেবি গোন্দলপাড়াই নাম ছিল, গোন্দলপাড়া দেখে এখন আমি পৌঁছে গেছি হচ্ছে মানকুণ্ডুর সেই বিখ্যাত রানীমায়ের কাছে। এখন থেকে কিন্তু রানীমাকে দেখতে প্রচুর লোকের ভিড়, প্রচুর লোকের, দেখো ভিড়খানি জাস্ট। রানীমা, ও হো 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 মাই গড, কি সাজিয়েছে, বেশ বেশ লাগছে। এই গোল্ডেন সাজটা রানীমায়ের দুর্ধর্ষ লাগছে, দুর্ধর্ষ। আর রানীমায়ের এই যে সাজগুলো দেখছো, কি দুর্দান্ত কাজ, দেখেছো সাজগুলোর কাজ দেখেছো, দারুণ। তো বন্ধুরা, এই হচ্ছে মানকুণ্ডু স্টেশন রোড, এদিকে হচ্ছে মানকুণ্ডু স্টেশন, আর আমি এলাম ওই ঠিক মোড়ের মাথা দিয়ে। আর সামনেই যে পুজোটা হয় দেখে বুঝতেই পারছো, বলতে হবে না আলাদাভাবে, এটা হচ্ছে সেই ত্রিধারার প্যান্ডেল। তো চলো তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাই। জানি না এখানে আবারও সেই নাগা সন্ন্যাসীদের নাচ হবে নাকি, ডিজে। চলো দেখি ভিতরে যাওয়া যাক। দেখো এই হচ্ছে মা, দেখেছো দারুণ না মায়ের মুখখানি। এখানে কিন্তু কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দরভাবে কিন্তু বানানো হয়েছে, যেমনটা ত্রিধারায় ছিল ঠিক সেমনভাবে কিন্তু অন্যরকম এক্সিট আর এন্ট্রিতে বানানো হয়েছে। ত্রিধারা তো তোমাদেরকে দেখিয়েছিলাম, ওখানে পুকুরটা একটু ছোট ছিল, এখানে কিন্তু বেশ ভালো বানিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ, এদিকে যে কাজগুলো এখানে কিন্তু বেশ নিখুঁতভাবে করা হয়েছে, দারুণ লাগছে। এদিকে এটা এখনও তৈরি হচ্ছে, পুরোপুরি কমপ্লিট হয়নি। আর এখানে দেখো, এখানে গণেশের মূর্তিটা কি দুর্দান্ত লাগছে দেখো। এখানে তো কাজ প্রায় শেষের পথে। আর এই সেই দেবী চামুণ্ডার মূর্তিটা দারুণ। আর এটাকে বলে হচ্ছে সার্কাস মাঠ, সার্কাস মাঠের পুজো। আর এখানেও কিন্তু সেই নাচ হবে যতদূর শুনলাম, জানি না এখানে কোনো রেস্ট্রিকশান আছে নাকি, কিন্তু এখানে হবে। দেখাবো তোমাদেরকে সেসব অবশ্যই, এখানে এলে দেখাবো। এখন তোমাদেরকে যে কটা প্যান্ডেল দেখাবো সব কিন্তু এই মানকুণ্ডু স্টেশন রোডে, পুরোপুরি একদম টিল মানকুণ্ডু স্টেশন পর্যন্ত। সামনে গেটটা বেশ ভালো বানিয়েছে দক্ষিণেশ্বরের মন্দিরে, দেখেছো? চলো এইদিকে একটা পুজো হয়, সেই পুজোটা এবার দেখাই। ক্লাবের নাম তোমরা পরে শুনবে, কিন্তু তার আগে প্যান্ডেলখানি দেখো কি দুর্ধর্ষ বানিয়েছে, জাস্ট অসাধারণ। কাজগুলো দেখো জাস্ট, এই যে লাইটের যে চমক, দুর্ধর্ষ লাগছে দেখতে। দেখো এখানে সব কিন্তু এই হচ্ছে প্যান্ডেল। দেখো সে কুলো আছে না, কুলো শাখা পলা নানান ধরনের জিনিস দিয়ে কিন্তু বানিয়েছে। দেখো এখনো কার্পেট পাতা চলছে আর কি ওনাদের। আর দেখো ভেতরটা কি বানিয়েছে দেখো জাস্ট। চলো এবার তোমাদেরকে ভিতরটা দেখাই। এখনো উদ্বোধন হয়নি ওনারা, কিন্তু কালকে উদ্বোধন হবে আর কি। তো উফ অসাধারণ, জাস্ট মুখ দিয়ে একটাই কথা বেরাবে এটা দেখে, অসাধারণ। আর দেখো জাস্ট কি বানিয়েছে ভিতরটা, জাস্ট দুর্ধর্ষ। সুতো দিয়ে, লাল সুতো দিয়ে শাখাগুলোকে ঝুলিয়েছে, আর এই উপরে ঝুড়ি দিয়ে যে এরকম একটা লাইটের কাজ, এরকম একটা ঝাড়, মানে দারুণ। আর এই হচ্ছে মা, মায়ের মুখখানি দেখেছো, দুর্ধর্ষ। তোমাদেরকে একটু উপর থেকে দেখাই, হ্যাঁ। আর এটা হচ্ছে বালক সংঘ, জাস্ট অসাধারণ বানিয়েছে। বাইরে থেকে দেখলে এই যে আলোর কাজ, দুর্ধর্ষ লাগবে। একবার পারলে এসে সামনে থেকে দেখো চোখ দিয়ে, নাহলে বুঝবে না ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা লাস্ট বালক সংঘ দেখে আমি ইতিমধ্যে পৌঁছে গেছি হচ্ছে নিয়োগী বাগানে। আর এই দেখো, এই হচ্ছে নিয়োগী বাগান।
নিয়োগী বাগানের এই প্যান্ডেলটা জাস্ট দেখো, দূর থেকে দেখেই মানে আমি মুগ্ধ হয়ে গেছি। আমি এটাকে আমার চন্দননগরের লিস্টে সেরা সেরাতে রাখবো, ঠিক আছে? মানে এটা এমনই বানিয়েছে। কোথাকার ক্লাবের?
হ্যাঁ।
চ ঢুকিয়ে দে আমাদেরকে ফাঁকায় ফাঁকায়। দেখো কি দুর্ধর্ষ বানিয়েছে, কাঁচ দিয়ে বানিয়েছে কিন্তু বেশ। একটা মানুষের মুখমণ্ডল টিনের স্ট্রাকচার করে তার মধ্যে দিয়ে কাঁচ দিয়ে বানিয়েছে, দেখতে পাচ্ছ? দেখো, উফ কি দুর্দান্ত। সব কিন্তু ওই টিন কেটে কেটে সেটার উপরে এরকম নিখুঁত কাজ করা হয়েছে, দুর্ধর্ষ। আর ওনাদের এবারে থিম হচ্ছে দর্পণ দৃষ্টি, যাদের 37 বছর, এবার হচ্ছে 37 বছরের পুজো। প্রতিবারই দুর্ধর্ষ করে, চমকদার পুজো করে, আর সেরকমই কিন্তু এখানে দেখতে পাচ্ছ দারুণ কাজ করেছে, দারুণ। এগুলো তোমরা যা দেখছো সব কিন্তু সেই কাচের টুকরো দিয়ে বানানো, দেখছো? কাচের টুকরো, তার উপরে যে মশারির জাল হয়, যে নেটগুলো হয়, সেই নেট আর কাচের টুকরো আর গাছের যে ডাল হয়, মানে শিকড়গুলো যেগুলো হয়, সেগুলো দিয়ে বানিয়েছে। দুর্ধর্ষ, দারুণ। এই হচ্ছে অরিত্র, তাই তো? অরিত্র আমাদের এখানকার মেম্বার নিয়োগী বাগানে। চলো অরিত্র আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। দেখো এই হচ্ছে ভিতরটা, দারুণ। এটা বানিয়েছে দেখেছো কি বিশাল এটা বানিয়েছে। আর এই হচ্ছে মা, আর সাজখানি দেখো জাস্ট দুর্দান্ত দুর্দান্ত। মানে জগদ্ধাত্রী, মানকুণ্ডুর জগদ্ধাত্রী পুজো দেখলে তুমি মুগ্ধ হতে বাধ্য। উপর থেকে দেখাই তোমাদেরকে এবার। হ্যাঁ, এই হচ্ছে সামনে চন্দননগর স্টেশন, আর এই বাঁদিকের যে পুজোটা প্রতিবারই, এটা হচ্ছে মানকুণ্ডুর নতুন পাড়া। প্রতিবারই কিন্তু এখান দিয়ে মানে এটা দেখা হয় না, এটাতে এত ভিড় থাকে, কিন্তু এই বছর খুলে গেছে, খুলে দিয়েছে জনসাধারণের জন্য। চলো তোমাদেরকে দেখাই।
আর তোমরা যারা মানকুন্ডু স্টেশন থেকে আসছো তাদের কিন্তু এই দিকটা প্রথম পড়বে, মানে এই ঠাকুরগুলো হয়তো এটা হয়তো সেকেন্ড বা থার্ড পড়বে, এগুলো দেখতে পারো। আর এবার ওনাদের ভাবনাধারা হচ্ছে মনের মানুষ। আর এইটা কিন্তু 50-60 বছরের নয়, 125 বছরের পুরনো পুজো কিন্তু এটা, নতুন পাড়ার এই পুজোটা। দেখো তোমাদেরকে উপর থেকে দেখাই। এই দেখো এখানে কিন্তু একটা সুন্দর মনের মানুষের গানও বাজছে, মানে বাইরে বাজছিল, এখানে যদিও বা বাজছে না, খুবই ভালো কথা, নাহলে কপিরাইটের সিস্টেমে কপিরাইটের সমস্যা হয় আর কি। বাই the way, এই যে শিল্পকলাগুলো যেগুলো ফুটিয়ে তুলেছে না, খুব দুর্দান্ত লাগছে কিন্তু দেখতে, দেখেছো? সেই গ্রাম বাংলার একটা প্রতিচ্ছবি কিন্তু যে গানের মধ্যে দিয়ে আমরা শুনতে পাই, সেটাও কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর নানান ধরনের ইনস্ট্রুমেন্টস, ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে সব কিছু দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু শিল্পকলাকে ফুটিয়ে তুলেছে। দেখো লালন ফকির থেকে শুরু করে সবাই আছে এখানে, সবার ফটো আছে। আর এখানে খুব সুন্দর সুন্দর কিছু কিছু কোটস লেখা রয়েছে, আমার মতো প্রাণ কাঁদিলে, কোটস না সরি, এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি পোয়েট্রি। এগুলো তোমরা কিন্তু পজ করে পড়তে পারো, বেশ ভালো লাগবে। দেখো আর এগুলো সব টিনের উপরে কিন্তু কাজগুলো করা হয়েছে। ওই উপরের আর্টটা আমি এর আগে দেখিনি, কি দারুণ লাগছে দেখো উপরের আর্টটা, দারুণ। আর এখানে কিন্তু হাঁড়ি দিয়ে বেশ বানানো হয়েছে, এই ভিতরে যদি আলো জ্বলতো বেশ ভালো লাগতো। আর এই হচ্ছে ভিতরের অংশটা। আর এই কাছের মধ্যে যে মায়ের রিফ্লেকশনটা হচ্ছে, বেশ দারুণ লাগছে দেখো মায়ের রিফ্লেকশনটা কাছের মধ্যে এখন হচ্ছে। এই হচ্ছে মা, দারুণ। আর দেখো আজকে পঞ্চমীর সন্ধ্যাতেই এই অবস্থা।
আর এখানে দেখো মায়ের প্রদীপটা কিন্তু চলে গেছে, দারুণ লাগে না যখন মায়ের এই প্রদীপটা জ্বলে পুজো শুরুর আগে, বেশ দুর্দান্ত লাগে দেখতে। আর এই হচ্ছে মা, দুর্দান্ত গয়নাগুলো দারুণ লাগছে। আর এখানে দেখো বিশাল বড় একটা সারেঙ্গি বানিয়েছে, দেখেছো? যারা মিউজিক লাভার তারা কানেক্ট করতে পারবে বেশ এটার সাথে। দেখো মানকুণ্ডুর লাইটের এই বোর্ডটা দুর্ধর্ষ লাগছে, পরপর দুখানা লাইট, ঠিক আছে, আর দুখানাই কিন্তু আলাদা নেচারের, আলাদা ধরনের, দারুণ লাগছে। আর এই রাস্তাখানা দেখো জাস্ট, এরকম আমি প্রথম দেখলাম এবং গলির মুখটা এসে দাঁড়ালাম, কি দুর্দান্ত লাগছে দেখো রাস্তাখানা, পুরো লাইটের পরে লাইট, মানে মনে হচ্ছে কোনো একটা কি বলবো, মানে আমি কিছু বুঝতেই পারছি না, কোনো একটা লাইটের প্যান্ডেলে চলে এসেছে। লাইট ডেকোরেশনটা দুর্ধর্ষ বানিয়েছে, দুর্ধর্ষ। আমরা ইতিমধ্যে চলে এসেছি হচ্ছে মুদিয়ালি ক্লাব, ও সরি মুদিয়ালি না, এইটা হচ্ছে মানকুন্ডু স্পোর্টিং ক্লাব। যারা মুদিয়ালিতে এটা দেখে এসছে তারা জানে। বেশ দারুণ লাগছে মুদিয়ালির বাইরেটা, এরকম মানে চমক প্রদান করতে পারিনি যতটা এখানে বেশ দুর্দান্ত লাগছে কিন্তু দেখতে এটা না। মুদিয়ালিতে বাইরেটা ঠিক এতটাও ভালো লাগেনি, বাইরেটা আসলে ভিতরটা একই রকম হতে পারে, কিন্তু বাইরেটা বেশ দুর্দান্ত বানিয়েছে কিন্তু, মানতে হবে গুরু। চলো এবার ভিতরে যাওয়া যাক। মুদিয়ালি হওয়ার পরে আমি কিন্তু ভিতরে গিয়ে দেখা হয়নি, তোমাদেরকে দেখিয়েছিলাম মুদিয়ালির প্যান্ডেলটা, কিন্তু এবার দেখো, ও হো হো, আলাদা ইউনিভার্স। মুদিয়ালিতে যেহেতু গলির মধ্যে হয় তো স্পেসটা ছোট, আর এটা যেহেতু মাঠের মধ্যে হয়, দুর্দান্ত লাগছে। এগুলো ঘুরছে, দারুণ। যারা মুদিয়ালিতে যাওনি তারা এসে একবার এটা দেখো, মানে যারা মুদিয়ালিতে দেখেছেও তাদেরও কিন্তু এটা এখানে দুর্দান্ত লাগবে এসে দেখলে।
এখন এটি
অসাধারণ, অসাধারণ। এই উপরখানি ঘুরছে পুরো।
এই হচ্ছে মা, খুব কমন মুখ কিন্তু ভালো বেশ। এই কানাই পল্লীর বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী যেটা হয়েছে এই রাস্তায়। আর এখানে যে বড় গেটটা হয়েছে না আলোর, এই গেটটার সামনেই ঠিক। চলো, এই হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী। প্রায় এটা কিন্তু বলা হচ্ছে 120 ফুটের কাছাকাছি। দেখো, ও দারুণ।
যাই হোক, তোমাদেরকে দেখালাম বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টস অবশ্যই জানিও। ভিতরে ঢুকতে পারলাম না, ওনাদের রেস্ট্রিকশন ছিল খুব কঠোর, জানি না এত কিসের কঠোরতা, পুজো দেখতে এসছে মানুষে, পুজোই তো দেখে চলে যাবে। যাই হোক, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।